ওমো রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একদম ঈদ কিন্তু চলে আসতেছে। আর এই ঈদের কালেকশনগুলো আপনারা কোন জায়গা থেকে কালেক্ট করবেন, বড় বড় হোলসেলাররা চিন্তা ভাবনা করতেছেন কোন জায়গা থেকে ঈদের কালেকশনগুলো একদম কম দামে আপনারা কিনে খুচরা পর্যায়ে বিক্রি করতে পারবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা শুধু আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের কালেকশনগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে দেখাবো। যার যেটা মনে চাই ওইটাই নিতে পারবেন, যত পিস খুশি নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। এখন যেগুলো দেখাচ্ছি চারটা করে কালারে কিন্তু সেট বাই সেট নিতে হবে। এগুলো কিন্তু এক্সক্লুসিভ যে ঈদের কালেকশনগুলো আছে একদম নতুন এই বছরের প্রত্যেকটা ডিজাইন বাসুদেবের আছে, অঞ্জলির আছে, যার যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ ভালো লাগার মতো। আর এই সব ডিজাইন যার ভালো না লাগে তার বেশি খরচ করতে হবে না, 30 টাকা দিয়ে একটা ভিটামিনের ক্যাপসুল কিনে খেয়ে নিতে হবে। কারণ এইসব প্রোডাক্ট ভালো লাগা না মানে হচ্ছে আপনার রুচির দুর্ভিক্ষ দেখা গেছে, তাড়াতাড়ি এইটার সমাধান দরকার, নয়তো সংসারে ঝামেলার সৃষ্টি হতে পারে। আর সংসারের যেই কথাটা ওইটা হচ্ছে, যেসব ভাইদের এবং আপুদের মধ্যে সাংসারিক ঝামেলা চলতেছে, দ্বন্দ্ব চলতেছে, বিশ্বাস করেন ভাই এদিক ওদিক ছুটাছুটি করা লাগবে না, এক পিস থ্রি পিসই যথেষ্ট ভাবির মন খুশি করে দেওয়ার জন্য। আর আপনাকে দেখবেন বাসায় গেলে হাত পা টিপে দিতেছে, এই ধরনের কালেকশন এইগুলো প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার মতো ডিজাইনগুলোই আমরা সবার আগে সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করি Wholesale Zone। আর এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একদম চিননের যেই জর্জেটগুলো আছে, অরিজিনাল চিনন জর্জেটগুলো, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে অনেকগুলো করে, আপনারা এইগুলো নিতে পারবেন একটা একটা করেও, যার যেই কয় পিস মনে মানে যার যেই কয় পিস প্রয়োজন নিতে পারবেন, প্রত্যেকটা আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল। আর প্রথমে যেগুলো দেখাচ্ছি ওইগুলো কিন্তু সেট নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ চমৎকার। আর এবারে একদম হিট কালেকশন থাকবে কিন্তু এগুলাই ট্রেন্ডিংয়ে থাকবে, ঈদ কাঁপাবে এই কালেকশনগুলো আপনারা ধরে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু একটা সুন্দর আপু সহ ছবি সহ ক্যাটালগ দেওয়া থাকবে। এইটা মানে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি জাস্ট ভাই একবার হলো শোরুমে আসবেন, দেখে শুনে, আমার কথায় নেওয়ার বিশ্বাস করে নেওয়ার দরকার নাই। আপনি আসবেন, দেখবেন, যদি ভালো লাগে নিবেন, নয়তো নেওয়ার দরকার নাই। গরমের সিজন চলে আসতেছে, ফ্যান চারা থাকবে, হাওয়া বাতাস খেয়ে চলে যাবেন। একটু জার্নি করে যেহেতু আসবেন, হাওয়া বাতাসটা নয় ফ্রিতেই কামু, এটা কোনো সমস্যা নাই। কিন্তু এখন যেই কালারটা কাছে ভাই, কেন আপনারা 10,000 15,000 টাকা খরচ করে বেনারসি দেন? এই ধরনের একটা থ্রি পিস দিলেই কিন্তু আর বেনারসির প্রয়োজন পড়ে না। একদম বেনারসি ডিজাইনের প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে। আর ভালো লাগার মতো ডিজাইন সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করি আমরা Wholesale Zone. আমাদের শোরুম ঠিকানাটা বলে দিই, যারা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে চান, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদী রোডে। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের শোরুমে আসা সম্ভব না বা শোরুমে আসতে পারবেন না, তাদের চিন্তা করতেছেন আমি কি নিতে পারবো না, অবশ্যই নিতে পারবেন।
আপনারা নিতে পারবেন জেলা শহর থেকে 64 জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা কিন্তু প্রোডাক্টগুলো পৌঁছে দিই। আর এখন চিন্তা ভাবনা করতেছেন ভাই সুন্দরবনও আমার অনেক দূরে, আমি সুন্দরবন থেকেও নিতে পারবো না। আপনার জন্য প্যারা নাই, আমরা আছি। আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারির মাধ্যমে একদম আপনার ঘরের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো। একদম 64 জেলায় প্রান্তিক পর্যায়ে, যেই এলাকায় হাওয়া বাতাস ঢুকে না, একটা কুত্তাও চলাচল করে না, ওই জায়গায়ও আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো 2 দিনের মাধ্যমে। মাত্র 2 দিন সময় লাগবে, আপনাদের হাতে প্রোডাক্টগুলো পৌঁছে যাবে। আপনারা দেখে শুনে বুঝে পেমেন্ট করে দিবেন, আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো প্রত্যেকটা প্রোডাক্ট। একবার হলেও শোরুমে আসার কথা কেন বলি, কারণ আপনার ভিডিওতে আপনার কোয়ালিটিটা দেখতে পারবেন না। আর এই জর্জেটের প্রোডাক্টগুলো আপনারা কে কেমন দেখতে পারবেন ক্যামেরায় বা ক্যামেরায় কতটুকু ক্যাপচার করতে পারবে জানি না, কিন্তু বাস্তবে অমায়িক সুন্দর। আর এই প্রোডাক্টগুলো যারা একবার হলেও আমাদের কাছ থেকে নিয়েছেন বা চিন্তা ভাবনা করছেন নিবেন, অবশ্যই তড়িঘড়ি করে নিয়ে নেবেন। কারণ এই প্রোডাক্টের এখন যেই দাম আমরা দিচ্ছি, এই দামে আমরাই হয়তো বা এক মাস পরে আর কিনতে পারবো না, 15 দিন পরে কিনতে পারবো না। কারণ সামনে যেহেতু ঈদ চলে আসতেছে, আর ঈদের কেন্দ্রিক প্রোডাক্ট এগুলো, ঈদ কেন্দ্রিক প্রোডাক্টগুলো কিন্তু আপনার দাম হুড় হুড় করে বাড়তে থাকে। আপনার ডে বাই ডে প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেড়ে যায়, কারণ ঈদ যত আগায় আসবে আপনার দামটাও তত বেড়ে যাবে। এই জন্য বলছি যার যেই কয় পিস প্রয়োজন আপনারা এখনই আগে ভাগে নিয়ে স্টক করে রাখেন। আর আমরা দামটা বলি না, অনেকের অভিযোগ ভাই দাম বলেন না ভিডিও করেন কেন। বিশ্বাস করেন ভাই দামটা বলি না আমি আপনার সুবিধার কারণে, আমার কোনো লাভ লস নেই, আমার জীবনটাই লস। কারণ আমি যদি দাম বলে দেই ভাই আমার কোনো লস নাই, আমার সেল বাড়বো। কিন্তু আমি দাম বলে দিলে আপনার সংসারে ঝামেলা হইব। ধরেন আপনার ননদের কাছে একটা প্রোডাক্ট বিক্রি করছেন, আমার কাছ থেকে 1200 টাকা নিয়ে আপনি 1400 বিক্রি করছেন, আপনার ননদ দেখে গেল আমি 1200 করে দাম বলছি, লাগবো না একটা বেরগোড়। আমরা চাই নাই বেরগোড়টা লাগুক, আমরা চাই আপনাদের সুখের সংসার বন্ধন অটুট থাকুক, এই জন্য আমরা দামটা বলি না। দামটা যারা জানতে চান অবশ্যই ইনবক্স করবেন, আমরা চুপি চুপি দামটা বলে দিব। আর দামটা শোনার পর বেজার মুখটা আপনার হাসি মুখে পরিণত হয়ে যাবে। এইরকম একটা দাম আমরা আপনাদেরকে প্রোভাইড করবো। এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ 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 আপনার ভালো লাগবে। আর ভালো লাগার মতো কালেকশনগুলো আমরা দিতে পারি, এটাই আমাদের অনেক। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। আর সব সময় মনে রাখবেন, যার কাছ থেকেই কেন প্রোডাক্ট নেন না কেন, সে কি আসলেই হোলসেলে প্রোডাক্টটা দিচ্ছে না রিটেলে দিচ্ছে, এটা মাথায় রাখবেন।